মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ট্রাক্টর উল্টে গুরুতর আহত চালক। মঙ্গলবার বেলা আনুমানিক এগারোটা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মাগুরা এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দ্রুত গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় একটি ট্রাক্টর। দুর্ঘটনায় গুরুতর আহত হন ট্রাক্টর চালক শাহজাহান বিশ্বাস। স্থানীয় সূত্রে জানা যায়, খালি ট্রাক্টর নিয়ে যাওয়ার সময় আচমকাই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এরপরই ট্রাক্টরটি উল্টে যায় এবং চালক তার তলায় আটকে পড়েন। ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করেন এবং প্রাথমিক চিকিৎসার জন্য হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার আশঙ্কাজনক হওয়ায় তাকে দ্রুত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখছেন।
বাবার নাম আকালি বিশ্বাস। ওইটা যেটা দিয়েছে ওইটা বাবার নাম ঠিক আছে তো? আকালি বাবার নাম আর শাহজাহান বিশ্বাস, তাই তো? অফ কেদারতলা গ্রামের।
ঘটনাটা আমরা মাঠে ছিলাম, বহু লোকই ছিল মাঠে, যে আপনার ট্রলিটা উল্টে গেছে, গিয়ে আপনার চাকাটা সামনে কাজ যে ইঞ্জিন দিয়ে ওর গায়ে পড়েছে উল্টিয়ে।
হুম। একাই ছিল ও?
ও একাই ছিল, আর কেউ ছিল না, খালি গাড়ি আসছিল কোথা থেকে আমাকে লাগলো কেবলামপুরের ধার থেকে আসছিল, মানে বালসিতে গেছিল,
কি নিয়ে এসেছিল ট্রাক্টরে? কোথা থেকে আসছিল? আচ্ছা আচ্ছা, রাস্তা দিয়ে না মাঠ দিয়ে যাচ্ছিল?
ওই রাস্তায় মাঠ দিয়ে, রাস্তার উপর দিয়ে যে উল্টে গেছে।
হ্যাঁ, দিয়ে দিয়ে
আমরা বহু লোক দৌড়ে গেলাম, যে গাড়িখানে উল্টে গেল, যে বহু লোকে গিয়ে সব চানা ছাঁচড়া করে যাই বের করা হলো।
হুম। আচ্ছা, নাম ঠিকানা বাকি ওর?
নাম ঠিকানা কী হইলো নামটা
দে কি কি হয়েছে ওর?
ওর কী হয়েছে এখন তো দেখলাম বোকারে গেছে বলছে, আর এই ঠ্যাং এখান ভেঙে গেছে, লাগতে রক্ত বেরোচ্ছে প্রচুর।
হুম।
হুম, হ্যাঁ, হাসপাতালে নিয়ে এলাম আমি আর এক টুকটুকের ড্রাইভার নিয়ে এসে এখানে আপনার লেখাশোনা করলো, করে আপনার ভর্তি করে নিল না তো এখানে ইঞ্জেকশন করলো, করে বহরমপুর পাঠিয়ে দিচ্ছে।
দিয়ে কি হাসপাতালে নিয়ে আসলেন আপনারা? হুম, দিয়ে আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হাকিম শেখ।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনা হচ্ছে আপনার একবারে মাগুড়া মুখে ঢুকছি ঢুক, হ্যাঁ, একবার মাথায় আপনার বটতলা।
আচ্ছা, মাগুরার রাস্তায়, তাই তো? ঠিক ঠিক আছে।
আপনি কি income tax, G S T, company registration, trademark করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।